এটাই হচ্ছে দুর্গা মন্দির। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিব মন্দির। Hi guys, welcome back to my channel, সবাইকে জানাই স্বাগত। তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবার আমি চলে এলাম একটি ব্লগ নিয়ে, আর সেই ব্লগটি থাকবে একটি গাছ। আর সেই গাছটি এমনই একটি গাছ যে তোমরা দেখলেই অবাক হয়ে যেতে পারবে। আর আমি কিন্তু অবাক হয়ে গেছি দেখাবো। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো গাইস আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর যে গাছটি তোমাদেরকে আমি দেখাবো সে গাছটি বেশি দূর নয়, সে গাছটি আমাদের পাড়াতেই আছে। তো গাইস সামনে একটা দুর্গা মন্দির দেখতে পাচ্ছ, এটা আমাদের পাড়ারই মন্দির। তো তোমাদেরকে একটু মন্দিরটা দেখিয়ে দিই। এটাই হচ্ছে দুর্গা মন্দির। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিব মন্দির। এরপর যাওয়া যাক গাছের কাছে। তো গাইস ফাইনালি গাছের কাছে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ সেই গাছ। আর এখানে দেখতে পাচ্ছ তিনটে ছেলে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে সেই গাছ। এই গাছের ভিতরটা দেখো পুরো ফাঁপা, তার ভিতরে কিছু নেই গো, একদম ফাঁপা, মানে এই ভিতরে যে কোনো একটা মানুষ ঢুকে যেতেও পারে। তো এখানে তিনটে ছেলে দাঁড়িয়ে আছে, তো আমি তাদের মধ্যে একজনকে বলবো এই গাছের ভিতরে ঢুকতে পারবে কি না। এ সন্দীপ,
হ্যাঁ।
বলছি তো গাছের ভিতরে ঢুকতে পারবি?
হ্যাঁ, পারবো তো।
তো গাইস এটা আমাদের পাড়ারই ছেলে। তো দেখো গাছের ভিতরে কেমন ঢুকছে।
ওয়াও, সুপার লাগছে। তো গাইস দেখতে পাচ্ছ গাছটি কেমন জীবিত আছে। গাছটির পাতা আছে, ফুল আছে, কিন্তু অথচ ভিতরটা দেখো পুরো ফাঁপা, তাও গাছটি জীবিত আছে। তো গাইস ভিডিওটি এইখানে শেষ করছি। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস দেখা হচ্ছে আবার একটি নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই।